নমস্কার, শুভ সন্ধ্যা। আলিঙ্গন গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আগের পার্টে
আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেই সব কিছুই আপনারা এই পর্বে দেখতে পাবেন। আমরা যে আশা আর উদ্দেশ্য নিয়ে আজকে সবাই একত্রিত হয়েছি তারই কিছু অংশ আপনাদের সাথে এখন শেয়ার করছি। যেই মহৎ উদ্দেশ্যে আমরা সবাই একত্রিত হয়েছি তারই এখন প্রস্তুতি পর্ব চলছে, যেটা আপনারা এর পরবর্তী পর্বে দেখতে পাবেন। আশ্রমের ছোট ছোট শিশুদের সাথে কাটানো সুন্দর কিছু মুহূর্ত এবং এখানকার কিছু সুন্দর প্রতিভা আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন এবং অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ দেবেন। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
তোমরা মুড়ি খাচ্ছ? সন্ধ্যাবেলা টিফিন মুড়ি আর কি চানাচুর? বাহ, তোমাদের থালাগুলো কি সুন্দর, আমাকে দেবে? তোমাদের থালাগুলো আমাকে দেবে একটা খেতে? বাহ। আর এখানে দুজন কোথায় গেল? হ্যাঁ, এখানে দুজন কোথায় গেল? ওদের এখন সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে, মুড়ি আর চানাচুর খাচ্ছে। এই থালাগুলোতেই ওরা প্রত্যেকদিন খায়, তাই তোমরা এগুলোতেই প্রত্যেকদিন খাও? সকালে, দুপুরে, রাতে, সব সময় যখনই? খুব সুন্দর, খাও। তুমি এত দূরে বসেছো কেন? হুম, ও, তার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, পড়াশুনো করছো? পড়াশুনো করছো না ডিগবাজি খাচ্ছ? কোনটা? হ্যাঁ, পড়তে পড়তে ডিগবাজি? আরে এ কি, ওই পড়া নয়, বই নিয়ে পড়াশোনা করতে বলা হচ্ছে।
এরা এখন খেলা সরস্বতী পুজো যতক্ষণ না হবে।
সে তো অবশ্যই, আজকের দিনে তারপরে আমরা আছি, ওদেরও তো। বাহ, খুব সুন্দর।
তো সন্ধেবেলা ওরা প্রথমে প্রার্থনা করে, তো সেই ক্লিপটা আমার না নেওয়া হয়নি, কোনো কারণে আমি হয়তো কোনো কাজে ব্যস্ত ছিলাম, তাই আর নিতে পারিনি। তো ওদের মুড়ি খাওয়া হয়ে গেছে, খেয়ে ওরা সবাই এইভাবে পড়তে বসেছে। যেহেতু আমরা এর আগের বারেও এসেছিলাম, তাই আমাদের মুখগুলো ওদের অনেকেরই চেনা, আমাদের সাথে ওদের একটা খুব ভালো বন্ডিংও হয়ে গেছে। আগের বারে যখন আমরা এসেছিলাম তখন সকালে এসে বিকেলে ব্যাক করেছিলাম, স্টে করতে পারিনি, যার কারণে এই সময়টা আমরা দিতে পারিনি। যেহেতু এইবারে আমরা নাইট স্টে করছি, যার কারণে ওদের সাথে সময়টা খুব ভালোভাবে কাটাতে পারছি। আর ওরা তো প্রচণ্ড খুশি, বিশ্বাস করুন এরা কেউই কারোর নিজের কেউ নয়, কিন্তু এদের মধ্যে যে বন্ডিং, এদের মধ্যে যে ভালোবাসা, এটা দেখলে না আমাদেরকে সত্যি মুগ্ধ করে। আর এখানে এলে এতটা পরিমাণে আনন্দ, শান্তি আর তৃপ্তি পাই, এটা বলে বোঝানোর মতো নয়।
একটু হয়ে যাক। এখন সবাই রাতের খাবার খাওয়ার জন্য বসেছে।
গ্লাসটা দিয়ে দে, গ্লাসটা দিয়ে দে। আর চম্পা জল দে ফটাফট।
আগে ডালটা নিয়ে এলে না, বাচ্চাগুলো বসে আছে। গলাটা খুব সুন্দর।
কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পড়ে। কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। কত না রং বাহারি ফুলের মালা, খোপাটি বাহার করে সবাই সাজায়। কত না রং বাহারি ফুলের মালা, খোপাটি বাহার করে সবাই সাজায়। তুই ফুল এমন করে কেন তোমায়, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান
শিখে তো যায় গো সবাই, অজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নের কাজল সে তো সবাই পরে। অজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো যায় গো সবাই। অভিনন্দন প্রশংসা
মানুষের ভালোবাসা পেতে চাই আমি,
চাই শুধু শুভ কামনা।
গান ভালো লাগছে? তোমরা ভেতরে এসে বসো,
ঝলমল করিও না তোমার অত আলো, ঝলমল করিও না গো তোমার অত আলো।
তোমাদের জায়গায় এসে বসো তোমরা। ছুটে পালাচ্ছে।
বেশি
এখন আমাদের যাত্রা হচ্ছে,
যাত্রা,
যাত্রা বলে শুরু করছে অর্কেস্ট্রা। তুই পাই যা, তুই অর্কেস্ট্রা চল যা, তুই অর্কেস্ট্রা ধরে তো এই তো
সঙ্গীতানুষ্ঠান।
আমাদের সবাইকে নিতে পারে, কিন্তু সে রাজদীপকে নিতে পারে।
আমার থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে, গন্ধহারা ফুল আমার কাছে সুরভি নেবে।
তুমি কে যাবো? এমন না অরিন্দমের ভাগ করতে
কেমন লাগছে মিনি অর্কেস্ট্রার?
হ্যালো, হ্যাঁ।
হ্যালো, তোমাদের স্যার এর আগে শুনিয়েছিল এই গানগুলো? শুনিয়েছে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে। গাও গাও।
তেরি নাম।
এ তো সব জায়গায় গান করে,
তুমি গান পারো?
এর বাবাও গান করায়।
এ নাকি গান করতে জানে? তাহলে ওর সাথে একটা হোক।
এটা
না, নতুন একটা ট্র্যাক হলে, নতুন হলে
তোর গান একটা দেবো, গান পছন্দ কর। ওর ভালো গান, ও ভালো গান গায়।
শুনি কেমন। শুনে নি, খাওয়া তো প্রতিদিনই হয়।
उठ गए जो कदम
ও আচ্ছা,
आ गए, आ गए, आ गए पास हम, आ गए पास हम।
এতক্ষণে এলে? এত সুন্দর সুন্দর গানগুলো হয়ে যাওয়ার পরে। একজন স্টুডেন্টও ছিল, সেও ভালো গান গাইতে পারে, কিন্তু তাকে নিয়ে চলে গেল। কালকে শুনবো তার গানটা।
बेखुदी में सनम उठ गए जो कदम, बेखुदी में सनम उठ गए जो कदम, आ गए,
মোহাম্মদ রফিকের গান গাওয়াটা।
आ गए, आ गए पास हम, आ गए पास हम। बेखुदी में सनम उठ गए जो कदम, आ गए, आ गए, आ गए पास हम, आ गए पास हम। बेखुदी में सनम उठ गए जो कदम।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। অনেক দিনের পরে একটু গান শুনে।
प्यार ये मिला, प्यार मेरा खिला, आ गए आ गए आ गए पास हम, आ गए पास हम, बेखुदी में सनम उठ गए जो कदम। दिल की कहानी पहुंचे जुबां तक, तुझको खबर अब पहुंचे कहाँ तक। प्यार की हद है यहाँ तक, तुम साथ दो तो पहले हम आसमां तक। दिल उठ गए जो कदम बेखुदी में सनम, उठ गए जो कदम बेखुदी में सनम।
সবাই একটা হাততালি দাও,
है दुनिया का सबसे चिपकू और मजबूत।
সবাই হাততালি দাও। অসাধারণ,
হাততালি, সবার জন্য হাততালি।
সত্যি খুব সুন্দর হয়েছে।
ये रात भीगी भीगी ये मौत भी जाए, उठा धीरे धीरे वो चांद प्यारा प्यारा। ये रात भीगी भीगी ये मौत भी जाए, उठा धीरे धीरे वो चांद प्यारा प्यारा। क्यों आग सी लगा के गुमसुम है चांदनी, सोने भी नहीं देता
ও হো হো হো।
इशारा।
সবাই চলে গেলে কি করে গানটা হবে?
रात भीगी भीगी ये मौत भी
কি বলছো বলো?
দাঁড়াও।